বন্ধুরা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা দেশের শীর্ষ আদালতে এক নম্বরে সিরিয়ালে থাকা সত্ত্বেও শুনানি হলো না, রায় হলো না। আর এতে একটা কৌতূহল তৈরি হয়েছে আপনার আমার মনে, একটা উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতির কবে সমাধান আসবে, এতে অনেকে হতাশ হয়েছে। তবে বলবো, উদ্বেগ নয়, হতাশ নয়, খুব তাড়াতাড়ি একটা ফলাফল আসবে। একটা বড়সড় ইঙ্গিত দিয়েছে সাতই জানুয়ারি যে হিয়ারিংটা হলো, সবকিছু পরিষ্কার করে দিয়েছে। আপনাদের মনে আছে, এর আগে দেশের শীর্ষ আদালতের মাননীয় প্রধান বিচারপতি বলেছেন, যোগ্য অযোগ্য বাছাই না করা গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। তাহলে যোগ্য বাছাই করার দায়িত্ব শিক্ষা দপ্তরের এবং রাজ্য সরকারের। পুরো প্যানেল বাতিল যদি হয়ে যায়, তার দায় এসএসসির এবং রাজ্য সরকারের, এটা বলতেই হয়। এবং সম্ভাব্য কোন উপায়ে সেটা যোগ্য এবং অযোগ্য বের করা যাবে তার ইঙ্গিত দিয়ে রাখা হয়েছে। শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছে। গত শুনানিতে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য এবং এসএসসিকে। গত উনিশে ডিসেম্বর চাকরি বাতিল মামলার শুনানি এক নম্বর ছিল, গত সাতই জানুয়ারি এক নম্বরে ছিল। একাধিকবার পিছিয়ে গেছে, এদের ভবিষ্যৎ ঝুলে রয়েছে। এমত অবস্থায় এই যে পিছিয়ে গেল, তাতে কি এই দিনের পর দিন এইভাবে পিছিয়ে যাবে? না, যে ইঙ্গিত দিয়েছে তাতে চূড়ান্ত ফয়সালা শীঘ্রই, এবং এটা মনে করা হচ্ছে যে পনেরোই জানুয়ারি দুপুর দুটোর সময় যে মামলাটা শুনানি হবে, খুব বেশি শুনানির দরকার নেই, সব কিছু হয়ে গেছে, শুধু রায় ঘোষণা হবে, এটাই মনে করা হচ্ছে। মূলত যে শুনানিটা অল্প হয়েছিল তাতে যেটা বলা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলেছেন যে ওই দিনের মধ্যে সব পক্ষকে হলফনামার জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এবং মঙ্গলবার সকালে মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার এবং মাননীয় বিচারপতি কে ভি বিশ্বনাথের বেঞ্চে মামলাটা যখন ওঠে তখন তারা কি বলেছে? তখন তারা বলেছে যে এবার বিবাদী পক্ষের বক্তব্য শুনতে হবে, এই মামলা আর বেশি দিন পেছানো যাবে না, পরিষ্কার বলে দিয়েছে এই মামলা আর পেছাবে না। এবং মাননীয় বিচারপতি জানিয়ে দিয়েছেন যে সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক, শুনানি না হলেও আদালতের আগের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে, অর্থাৎ সাতই জানুয়ারি সিবিআইকে সেই রিপোর্ট জমা দিতে হবে। আজ শুনানি না হলেও পনেরোই জানুয়ারির মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সমস্ত পক্ষকে। একাধিকবার শুনানি পিছিয়েছে। শুনানিতে সম্ভাব্য কোন উপায়ে যোগ্য অযোগ্য বাছাই করা হবে সে ইঙ্গিত দিয়েছে এবং যোগ্য অযোগ্য বাছাই না করলে পুরো প্যানেল বাতিল করা হবে। বর্তমানে যারা চাকরি করছে সুপ্রিম কোর্টের স্টের ফলে তাদেরকে পরিষ্কার জানিয়েও দেওয়া হয়েছে যে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছে, তাদেরকে বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরত দিতে হবে যদি সুপ্রিম কোর্টের আদেশে তাদের চাকরি বাতিল হয়। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মহাশয়ের বেঞ্চ চাকরি বাতিল মামলার ওপর স্টে দিয়েছিল। এক্ষেত্রে তৎকালীন বিচারপতির যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। অবশ্যই অবশ্যই যোগ্য এবং অযোগ্য বাছাই হোক, গোটা প্যানেল বাতিল কেউ কোনোদিন চাইবে না। তবে আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি, তার মধ্যে সমস্ত পক্ষকে হলফনামা জমা দিতে হবে শীর্ষ আদালতে এবং পনেরোই জানুয়ারি দুপুর দুটোর সময় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে। অবশ্যই ততদিন পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। হবে হবে জয়, বুকে প্রত্যয়। যোগ্য অযোগ্য বাছাই করবে দেশের শীর্ষ আদালত এবং দেশের শীর্ষ আদালত অবশ্যই স্বচ্ছভাবে সমস্ত নিয়োগের ব্যবস্থা করবে আগামী দিনে। এই আশা ভরসা দেশের শীর্ষ আদালতের প্রতি রাখি। শীর্ষ আদালত যখন বলেছে এই মামলা বেশি দিন পেছানো যাবে না, তখন পেছাবে না। এরপর বিচারপতিরা দুপক্ষের সঙ্গে কথা বলে আগামী পনেরোই জানুয়ারি দুপুর দুটোর পর এই মামলা ফের শুনবে বলে জানিয়ে দিয়েছে। বলতে হয় যে দু হাজার ষোলো সালে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে। একসঙ্গে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় চাকরি হারাদের একাংশ, রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন। এবং মাননীয় বিচারপতি জানিয়ে দিয়েছেন যে সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক, শুনানি না হলেও আদালতের আগের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে, অর্থাৎ সাতই জানুয়ারি সিবিআইকে সেই রিপোর্ট জমা দিতে হবে। আজ শুনানি না হলেও পনেরোই জানুয়ারির মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সমস্ত পক্ষকে। একাধিকবার শুনানি পিছিয়েছে। শুনানিতে সম্ভাব্য কোন উপায়ে যোগ্য অযোগ্য বাছাই করা হবে সে ইঙ্গিত দিয়েছে এবং যোগ্য অযোগ্য বাছাই না করলে পুরো প্যানেল বাতিল করা হবে। বর্তমানে যারা চাকরি করছে সুপ্রিম কোর্টের স্টের ফলে, তাদেরকে পরিষ্কার জানিয়েও দেওয়া হয়েছে যে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছে, তাদেরকে বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরত দিতে হবে যদি সুপ্রিম কোর্টের আদেশে তাদের চাকরি বাতিল হয়। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মহাশয়ের বেঞ্চ চাকরি বাতিল মামলার উপর স্টে দিয়েছিল। এক্ষেত্রে তৎকালীন বিচারপতির যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। অবশ্যই অবশ্যই যোগ্য এবং অযোগ্য বাছাই হোক, গোটা প্যানেল বাতিল কেউ কোনোদিন চাইবে না। তবে আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি, তার মধ্যে সমস্ত পক্ষকে হলফনামা জমা দিতে হবে শীর্ষ আদালতে এবং পনেরোই জানুয়ারি দুপুর দুটোর সময় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হবে। অবশ্যই ততদিন পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। হবে হবে জয়, বুকে প্রত্যয়। যোগ্য অযোগ্য বাছাই করবে দেশের শীর্ষ আদালত এবং দেশের শীর্ষ আদালত অবশ্যই স্বচ্ছভাবে সমস্ত নিয়োগের ব্যবস্থা করবে আগামী দিনে। এই আশা ভরসা দেশের শীর্ষ আদালতের প্রতি রাখি। অবশ্যই আপনারা মতামত দেবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন।